নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা কারো ভালো লাগতে পারে, কারো নাও ভালো লাগতে পারে। তো বিষয়টা হচ্ছে, বাংলায় যদি এখন ইন্ডাস্ট্রিকে এগোতে হয়, প্রথম কিসের সিনেমা প্রয়োজন? প্রথম হচ্ছে দেখুন, না কোনো গ্যাংস্টার রিলেটেড ছবি, না কোনো পারিবারিক অ্যাঙ্গেল ছবি। এখন সব থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইয়ং অডিয়েন্সকে ক্যাটার করা। এবং ইয়ং অডিয়েন্সকে ক্যাটার করেছে, আপনি বিগত কয়েক বছর তুলে দেখে নিন, সব ইয়ং অডিয়েন্সটাকে ক্যাটার করতে পেরেছে যে ছবিগুলো, সেই ছবিগুলো হচ্ছে অ্যাকচুয়ালি প্রেমের ছবি হয়। প্রেমের ছবি এখন বাংলাতে হয়ই না। এবং এই প্রেমের ছবিতে আমাদের সবথেকে পছন্দের জিনিস কোনগুলো? সবথেকে পছন্দের হচ্ছে ফ্রেশ জুটি। যে জুটিটাকে দেখ আমরা হয়তো সামনে কোনো টাইম দেখিনি, কিন্তু জুটিটাকে দেখছি এবং দেখার জন্য সিনেমা হলে ভিড় করছি। তো এটা কিন্তু একটা সময় সব ইন্ডাস্ট্রিতে হতো, কিন্তু রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি অনেক ইন্ডাস্ট্রিতে কিন্তু এটা বন্ধ হয়ে গেছে। সেইভাবে ফ্রেশ জুটিকে দেখার জন্য কিন্তু মানুষজন আর খুব একটা দর্শক মানে সিনেমা হলে ভিড় করে না, এবং সেভাবে ফ্রেশ জুটি নিয়ে আসার কোনো চিন্তাভাবনা কেউ করেও না। কিন্তু ফাইনালি একটা ছবি এলো বলিউডে, যেটার নাম হচ্ছে সায়রিয়া সাইরা সায়রিয়া। তো সেই সিনেমাটা বুঝিয়ে দিল যে ভাই এখনও অডিয়েন্স রয়েছে যারা কিনা এই ধরনের সিনেমা দেখতে ভালোবাসে, যেটা বক্স অফিসে কী কালেকশন করছে, record breaking record breaking collection করছে সায়ারা বক্স অফিস কালেকশনটা। তো সেই ছবিটা, তো এই ছবিটা বক্স অফিসে মারাত্মক তো কালেকশন করছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। এবার এই বিষয়টা কি সবাইকার মধ্যে পড়বে? এবার কি সবাই ভাববে যে বাংলা ইন্ডাস্ট্রিতেও কি এরকম নতুন মুখ প্রয়োজন? কেন বলছি, তার কারণ দেখুন, বাংলায় যখন সিনেমা চলছে, প্রসেনজিৎ মিঠুন চক্রবর্তী চলছে, চলতে চলতে হঠাৎ করে একটা নতুন মুখ আসে, জিৎ। সেই সময় ছবির নাম হচ্ছে সাথী, এবং সেটা কি করেছিল আমরা দেখেছি, রেকর্ড ব্রেকিং কালেকশন করেছিল। পরবর্তী সময় হঠাৎ করে একটা ফ্রেশ মুখ আসে, যেটা অগ্নি শপথ করে সেভাবে না চললেও দেবের। তার পরবর্তী সময় I love you সিনেমায় একটা নতুন ফ্রেশ জুটি আমরা পেয়েছিলাম, এবং ছবিটা দেখুন ব্লকবাস্টার হিট হয়। ছবিটা তো দেবের কেরিয়ারে এমন কিছু ছবি হয়ে যায় না, তার পরবর্তী সে অন্য কোনো ভালো ছবি করে, তারপর আর ভালো জায়গায় করে, বাট তার জার্নিটা শুরু হয়েছিল কিন্তু I love you ছবি দিয়ে। বা আমরা প্রেম আমারের মতো সোহমকে যখন পেয়েছিলাম, একটা ফ্রেশ জুটি পেয়েছিলাম, সোহম এবং পায়েল জুটি। বা ধরুন চিরদিনই তুমি যে আমার, যখন রাজ চক্রবর্তী ডেবিউ করায়, বা আমরা বরবাদের মতো সিনেমাতে বনি এবং বনি এবং ঋতিকাকে পেয়েছিলাম। যে এই যে ফ্রেশ জুটিগুলোকে আমরা পেয়েছিলাম, কিন্তু সেই জুটিগুলো কিছু কিছু জুটি এখনও রয়ে গেছে, কিছু জুটি হারিয়ে গেছে। বাট এই জুটিগুলো যখন প্রথম এসেছিলো, এই জুটিটাকে দেখার জন্য মানুষ কিন্তু এক্সাইটেড ছিল।
তো এইরকম একটা জুটি উঠে আসার অবশ্যই প্রয়োজন রয়েছে এবং সেটা ধরে রাখারও খুব প্রয়োজন রয়েছে, তবে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি এগোবে। বাংলা ইন্ডাস্ট্রিতে প্রেমের সিনেমা অবশ্যই প্রয়োজন, নাহলে কিন্তু ভাই ইয়ং অডিয়েন্সকে ক্যাটার করা খুব মুশকিল হয়ে যাবে। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।